এই মুহূর্তে সব থেকে যে বড় খবরগুলো বিশ্বমণ্ডলে সব থেকে বেশি আলোচিত হচ্ছে, সারা পৃথিবীতে আলোচিত হচ্ছে, সেরকম কয়েকটি খবর আপনাদেরকে একটু পড়ে শোনাই। যে প্রথম আলো 28 মিনিট আগে নিউজ করেছে যে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত স্থগিতের সম্ভাবনা নেই, এটি বলেছেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা। bdnews24.com news করেছে 16 মিনিট আগে যে যুক্তরাষ্ট্রের শুল্ক ট্রাম্পকে চিঠি দেবেন ইউনূস, অর্থাৎ ট্রাম্প প্রশাসনকে যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের উপরে 37% শুল্ক আরোপ করেছে আপনারা জানেন, সেটার বিষয়ে আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ট্রাম্পকে চিঠি দেবেন, এমনই একটা সংবাদ। দৈনিক ইনকিলাব বলছে 2 দিনে মার্কিন শেয়ার বাজার থেকে $5 ট্রিলিয়ন উধাও হয়েছে। প্রথম আলো নিউজ করেছে যে ট্রাম্পের শুল্ক ঝড় সবচেয়ে বড় ধাক্কা খাবে আমেরিকা। এরপরে হচ্ছে যে bdnews24.com এর আরো একটি খবর খুব গুরুত্বপূর্ণ যে বিধ্বস্ত গাজায় জীবন এখন যেমন, অর্থাৎ জীবন তাদের কেমন চলছে সে বিষয় নিয়ে একটি নিউজ করেছে। প্রথম আলো সেই একই বিষয় নিয়ে নিউজ করেছে যে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সমাবেশ ডেকেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বাংলা নিউজ 24 নিউজ করেছে যে ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবিতে ন্যাশনাল মার্চ অন ওয়াশিংটন। এরপরে হচ্ছে যে প্রথম আলো 3 ঘন্টা আগে নিউজ করেছে এই একই বিষয়ের উপরে যে মুসলমান বিধবাদের চোখের পানিতে উপচে পড়ছে ইরাবতী, অর্থাৎ এটাও একটা গুরুত্বপূর্ণ খবর। তারপরে আরেকটা খুব গুরুত্বপূর্ণ খবর কালবেলা প্রকাশ করেছে, সেটা হচ্ছে হজ মৌসুমে কেন ভিসা নিষেধাজ্ঞা দেয় সৌদি। এর আগে দৈনিক আমাদের সময় নিউজ করেছে যে বাংলাদেশ সহ কয়েকটি দেশের উপরে সৌদির ভিসা নিষেধাজ্ঞা, অর্থাৎ সৌদি ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ সহ আরো কয়েকটি দেশের উপরে। একই বিষয় নিয়ে নিউজ করেছে যে the business standard Bangladesh সহ 13 দেশের উপর সৌদি আরবের সাময়িক ভিসা নিষেধাজ্ঞা। বাংলা নিউজ 24 বলছে যে বাংলাদেশ, ভারত সহ 14 দেশের নাগরিকদের উপর সৌদির অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা, অর্থাৎ যে সৌদি আরব এই যে হজ মৌসুম শুরুর আগেই যে এইরকম একটা অস্থায়ী হোক আর যেটাই হোক একটা ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কেন এটা ঠিক বুঝতে পারছি না। এখন আরেকটি খবর খুব গুরুত্বপূর্ণ, সেটা ওই যে ইসরায়েল ফিলিস্তিন নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ, গৃহযুদ্ধের পথে ইসরায়েল। এই একই নিউজ করেছে গৃহযুদ্ধের সংখ্যা ইসরায়েল। সময়ের কণ্ঠস্বর বলছে যে ইসরায়েলি গোয়েন্দাদের ভয়ঙ্কর তথ্য, ফেঁসে যাচ্ছেন নেতানিয়াহু। দৈনিক ডেলি ইত্তেফাক, আমাদের বাংলাদেশের একটি পত্রিকা, তারা নিউজ করেছে ইসরায়েলি গোয়েন্দাদের ভয়ঙ্কর তথ্য, ফেঁসে যাচ্ছেন নেতানিয়াহু, গৃহযুদ্ধের সম্ভাবনা।
এরপরে হচ্ছে যে গতকালকের একটি নিউজ এখনো ভেসে বেড়াচ্ছে যে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী বিক্ষোভ। অর্থাৎ আপনারা জানেন যে ট্রাম্প সারা পৃথিবীর উপরে যে শুল্ক আরোপ করেছে, তার ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরুদ্ধে স্বয়ং ওয়াশিংটন সহ যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ হচ্ছে। The daily star Bangla বলছে যে ওয়াশিংটন সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ট্রাম্প বিরোধী বিক্ষোভ। তারপরে হচ্ছে আরেকটা খুব খবর, গুরুত্বপূর্ণ খবর যে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের আহ্বান জানিয়ে ফতোয়া জারি করলেন মুসলিম পণ্ডিতরা। আসলে ফতোয়া জারি করে কোনো লাভ হবে কিনা বুঝতে পারছি না এই মুহূর্তে। তবে যাই হোক, ইসরায়েল যেটা করছে সেটা নির্মম, মর্মান্তিক। একই বিষয় নিয়ে প্রথম আলো নিউজ করেছে যে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের আহ্বান জানিয়ে কয়েক মুসলিম ধর্মীয় নেতার ফতোয়া জারি। আমাদের কালের কণ্ঠ 5 ঘন্টা আগে একটা নিউজ করেছে একই বিষয়ের উপরে যে মুসলিম জাতির এই পরিস্থিতির কারণ এবং করণীয় জানালেন ডক্টর মোহাম্মদ আজহারি। এরপরে হচ্ছে মার্কিন ড্রোন দিয়ে নাস্তা সারল হুতি যোদ্ধারা, বিলিয়ন ডলার ব্যয় করে হুতি দমনে ব্যর্থ যুক্তরাষ্ট্র। মার্কিন দৈনিক আমাদের সময় বলছে যে মার্কিন যুদ্ধজাহাজে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। তো মোটামুটি এই ছিল এখনকার মোটামুটি মেইন কিছু কিছু খবর।